আসসালামু আলাইকুম ভাইজান, আপনার নাম?
আমার নাম রেজাউল।
ও, রেজাউল না?
জি।
তো পাবনার মানুষের ব্যবহার আচার কেমন একটু যদি জানাতেন।
তো ভালোই, মোটামুটি ভালোই।
পাবনার লোকের ব্যবহার আচার ভালো?
জি, ভালোই।
আচ্ছা, ঠিক আছে। তো আসলে গাইস, ওনাদের কষ্টের কথা আমি আপনাদের বোঝাতে পারবো না। সারাদিন কাজ করে এসে আর কি, মানে বাজারেই থাকে, খাওয়া দাওয়া এই বাজারেই হয়।
রান্না করে নিজে পাক শাক করে খায়।
রান্না করে নিজেরাই খাওয়া দাওয়া করে। এখন দেখেন আলু ভর্তা দিয়ে তারা খাওয়া দাওয়া করবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, চাচাদের বাড়ি কোথায়?
চাপাই।
চাপাই নবাবগঞ্জ না?
জি। জি।
তো আপনারা এই যে সিদ্দিক মোড় বাজারে এখানে কি করেন?
এই কাজ করতেছি, কৃষিকাজ।
ও, মানে ধান কাটতে আসছেন?
ধান কাটতেছি।
তো আপনারা যে এইখানে বাজারে খাওয়া দাওয়া করছেন?
এটা রান্না বান্না করছি।
ও, বাজারেই খাওয়া দাওয়া করবেন?
বাজারই।
ও, যখন আরেকজনের বাড়িতে কাজে, যখন কাজে যান তখন মানে
খাইতে দেয় ওরা?
তখন ওরা দু সন্ধ্যা খাইতে দেয়, সকাল আর দুপুর।
ও, রাতে খাইতে দেয় না?
না।
আর থাকা?
থাকা বাজারই।
সিদ্দিক মোড় বাজারে এসে এই যে চাচাদের সাধারণ জনজীবন দেখে আমার আর কি বাজারের মধ্যেই আর কি এই যে <clears throat> পাক করছে, কি পাক করবেন এখন?
আলু ভর্তা।
ও, আলু ভর্তা না? ও, আসলে যে আলু ভর্তা দিয়ে তারা রাতের নাস্তা করবে, আবার সকাল হলেই কারো না কারো কাজে চলে যাবে আর কি। তো।